আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আস্তে আস্তে আমার নতুন চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। আপনাদের সাহায্য সহযোগিতা হলে, আপনাদের সুদৃষ্টি থাকলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমার Najmul Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আমি আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে, আমার আমি একটা গল্প দিয়ে শুরু করি। একটা প্রবাদ আছে, রোম নগরী যখন জ্বলছিল সম্রাট নিরু তখন বাঁশি বাজাচ্ছিল। রোম নগরীতে আগুন ধরে গেছে, কিন্তু নিরো নিরো কোনো চিন্তা নেই, নিরো বাঁশি বাজাচ্ছে, রোমান্টিক সুরে নিরো বাঁশি বাজাচ্ছে, করুণ সুরে না, রোমান্টিক সুরে। তা আমাদের ঢাকা শহর দেশের বিভিন্ন জায়গা যখন জ্বলছিল, আমাদের সমা স্বনামধন্য নোবেলজয়ী ইউনূস সাহেব তখন রিল্যাক্স মুডে ছিলেন। উনি রিল্যাক্স মুডে ছিলেন এবং পরবর্তীতে তিনি পত্রিকা অফিসে ফোন দিয়ে উনি এক বালতি নিন্দা জানাইছে, এক গামলা সহানুভূতি জানাইছে। এই হচ্ছে অবস্থা। এই পত্রিকা কর্তৃপক্ষ বারবার সরকারের উচ্চ মহলে বিভিন্ন বাহিনীর প্রধানদের কাছে, বিভিন্ন বাহিনীর বিভিন্ন অফিসে এই প্রথম আলো এবং ডেইলি স্টার তারা ফোন দিছে, কিন্তু কোনো রেসপন্স নাই, কোথাও থেকে নাই, কেউ কোনো সাহায্যর জন্য আগায় না। শুধু থানা থেকে বলা হয়েছে আমাদের পুলিশ ওখানে আছে, কিন্তু পুলিশ ওখানে সেই বঙ্গবন্ধুর ভাস্কর্যের মতন ওখানে দাঁড়াইছিল, বঙ্গবন্ধু ভাস্কর্যের মতন দাঁড়াইছিল। আমি আর একটু ভালো করে বলছি, আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টি দেখেছেন না? ঠিক ওই রকম সেই স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়াইছিল, কোনো রেসপন্স নাই, কোনো কথা নাই। মানে পুলিশ ওখানে দাঁড়াই থেকে চিন্তা করছে যদি আমাদের ভয়ে যায় জনগণ তাহলে তো ভালো, আর না হলে আমাদের কিছুই করার নাই। সুধী দর্শক, এই ধ্বংসযজ্ঞের ভিতরে আমাদের উপদেষ্টা যে নিন্দা জানাইছেন, সহানুভূতি জানাইছেন, এই নিন্দার সহানুভূতি দিয়ে কি হবে? আমাদের দুইটা পত্রিকা অফিস, যাদেরকে সারা বিশ্বের লোকজন চেনে, এইটা নিয়ে বিশ্বের অনেক মিডিয়ার দৈনন্দিন খোরাক হয়ে দাঁড়াইছে। তারা শুধু বাংলাদেশে পরিচিত না, তারা অন সারা বিশ্বে পরিচিত। আপনি কি কলম ভাঙলে কি লেখা বন্ধ করতে পারবেন? আপনি কি মব সৃষ্টি করে কি এই মানবাধিকার রক্ষা করতে পারবেন? কোনোভাবেই না। আমাদের ইউনূস সাহেবের এই শাসন আমলে সামান্য কিছু দলিল দস্তাবেজ খতিয়ানপত্র আমি আপনাদের কাছে তুলে ধরি। বর্তমান সরকার এসে বাংলাদেশের সমস্ত মিডিয়াকে আগে করায়ত্ত করেছেন এবং প্রত্যেকটা মিডিয়ায় সরকারের লোক থাকে, তারা খবরগুলো সেন্সার করে দেয়। পত্রিকাগুলো যদি কোনো খবর ছাপায় তাৎক্ষণিকভাবে সেটা সরকার বন্ধ করে দেয়। অনলাইন অনেক ভার্সন দেখেছি মাঝপথে ডিলিট করে দিছে, কর্তৃপক্ষের কোনো উপায় নাই। মিডিয়া জগতের আমাদের অনেক বন্ধুবান্ধব আছে, তারা এখন অসহায়, তারা এখন কোনো কথা বলতে পারছে না, তারা এখন কোনো কিছুই করতে পারছে না। সুধী দর্শক, এই সরকার আইসে, অর্থাৎ আমাদের এই নোবেলজয়ী সরকার আইসে পঁচাশি জন সাংবাদিকের আর্থিক তদন্তের বিষয়ে মানে অনুসন্ধান করছেন, তাদের কোথায় কি আছে না আছে। বাকি অনেক সাংবাদিকরা দৌড়ের উপরে আছে, তারা ধান নিয়ে বিভিন্ন প্রান্তে লুকায় আছে। একশো সাতষট্টি জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, আটত্রিশ জন সাংবাদিকরে অ্যারেস্ট করা হয়েছে। তাদের এই সতেরো মাসে তাদেরকে কোনোভাবে জামিন দিচ্ছে না সরকার। এইভাবে বাংলাদেশের নাম করা নাম করা সাংবাদিকদের সরকার আটকায় রাখিছে।
বারবার তারা আদালতে জামিনের জন্য আবেদন করছে, কিন্তু কোনোভাবেই জামিন গ্রহণযোগ্য হচ্ছে না। সুধী দর্শক, আমি আজ বেশি সামনে আগাবো না, আমি আজ এ পর্যন্তই শেষ করি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।